গল্প গোপালের কাঁসার থালা। নবাবের দরবারে সেদিন মহা ধুমধাম। রাজা কৃষ্ণচন্দ্র নিজে সিংহাসনে বসে আছেন। চারদিকে মন্ত্রী, পণ্ডিত, সৈন্য আর দরবারের খোঁজখবর নিচ্ছেন। হঠাৎই রাজাকে জানানো হলো, দূর দেশের এক ধনী বণিক আসছেন রাজার সাথে সাক্ষাৎ করতে। বণিক এসেই রাজাকে প্রণাম করলেন এবং বললেন, মহারাজ, আমি আরব দেশের বণিক হাসিম আলী। আমি আপনার রাজ্যে ব্যবসা করতে এসেছি। শুনেছি আপনার রাজ্যে সত্যবাদী বুদ্ধিমান লোকের অভাব নেই। রাজা হেসে বললেন, ঠিকই শুনেছেন। আমাদের রাজ্যে এমন একজন মানুষ আছেন যিনি বুদ্ধিতে সকলকে হার মানান। তার নাম গোপাল ভাঁড়। বণিক তখন ব্যাগ থেকে এক চকচকে কাঁসার থালা বার করলেন। থালাটি যেন সূর্যের মতো ঝলমল করছে। সবাই দেখে মুগ্ধ। বণিক বললেন, এই থালা আমার কাছে খুব প্রিয়। আমি শুনেছি বুদ্ধিমান লোকেরা যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। যদি আপনার সেই গোপাল ভাঁড় সত্যিই বুদ্ধিমান হন, তাহলে তিনি যেন এই থালা দিয়ে একটি মাত্র কাজ করেন, যা সবাইকে অবাক করবে। রাজা হাসলেন, গোপাল তো এরকম চ্যালেঞ্জে রাজা, পাঠাও দেখি ওকে। গোপালের রাজসভায় আগমন। গোপাল এলেন দরবারে। তার হাতে একটা ছোট্ট কাঠের লাঠি, মাথায় ময়লা পাগড়ি, মুখে সেই চেনা হাসি। দেখো গোপাল, এই বণিকের কাঁসার থালা দিয়ে এমন এক কাজ করো যা সবাইকে অবাক করবে। রাজামশাই বললেন। গোপাল থালাটা নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখল। তারপর বলল, ঠিক আছে মহারাজ, 3 দিনের মধ্যে এমন কাজ করব যাতে আপনার দরবারের সবাই থ হয়ে যাবে। রাজা বললেন, 3 দিন? বেশ, সময় তোমার।
প্রথম দিন কৌতূহল, সারা রাজ্যে হুলস্থুলু পড়ে গেল। সবাই জানতে চায় গোপাল কি করবে সেই থালা দিয়ে। কেউ বলে সে নিশ্চয়ই থালাটাকে সোনার বানাবে, কেউ বলে নদীতে ফেলে মাছ ধরবে, আবার কেউ বলে রাজাকে ফাঁকি দিয়ে বিক্রি করে ফেলবে। গোপাল কিন্তু নিশ্চুপ, শুধু হাসে আর বলে, অল্প বুদ্ধি খাটালেই বড় বড় কাজ হয়। দ্বিতীয় দিন রহস্যময় ভোজন। দ্বিতীয় দিন রাজপ্রাসাদের উঠোনে গোপাল বড় করে রান্নার আয়োজন করল। সবাই অবাক, এত রান্না কেন? গোপাল রাজামশাইকে বলল, মহারাজ, আজ আমি রাজ্যের সমস্ত দরিদ্র মানুষদের খাওয়াতে চাই। তবে শর্ত, সব খাবার ওই বণিকের থালায় রাখা হবে। বণিক চমকে উঠল, কি, আমার কাঁসার থালায় শত লোকের খাবার? অসম্ভব। গোপাল হাসল, বুদ্ধিমান মানুষের কাছে কিছুই অসম্ভব নয়। তারপর গোপাল থালাটা উঠোনের মাঝখানে রাখল। চারপাশে মাটিতে সারি সারি পাতার থালা সাজানো। গোপাল রাজাকে বলল, এই দেখুন, এখন থালাটা সূর্যের আলো পেয়ে চারিদিক আলোয় ভরিয়ে দিচ্ছে। মানুষজন এই আলোয় বসে খাচ্ছে, মানে বণিকের থালা দিয়েই সবাই তৃপ্তি করে খাচ্ছে। সবাই হাসিতে ফেটে পড়ল। রাজাও হেসে বললেন, বণিক মশাই, গোপাল তো বুদ্ধিতে আপনাকে হার মানিয়েছে, কিন্তু বণিক তো হাল ছাড়ার পাত্র নয়। সে বলল, মহারাজ, এ তো খালি এক বুদ্ধির চালাকি, আমি আর একটা শর্ত দিচ্ছি। বণিক বলল, গোপাল যদি এমন একটা কাজ করে যাতে এই থালা কাজ করে, কিন্তু খাওয়া বা আলো দেওয়া নয়, তাহলে আমি তাকে পুরস্কার দেব। গোপাল শান্তভাবে বলল, 3 দিন সময় দিন। রাজামশাই রাজি। এবার তৃতীয় দিন, যেদিন চমকের দিন।
3 দিন পর রাজা, বণিক আর সমস্ত দরবারের লোক এসে বসেছে রাজচত্বরে। গোপাল থালাটা নিয়ে হাজির। গোপাল রাজামশাইকে বলল, মহারাজ, আজ আমি এই থালা দিয়ে এমন এক কাজ করব যা আপনার রাজ্যের ইতিহাসে লেখা থাকবে। গোপাল তারপর থালাটা রাজপ্রাসাদের ফটকে রাখল, ঠিক যেখানে সূর্যের আলো পড়ছে। তারপর বলল, এই থালায় রাজ্যের লোকেরা নিজেদের মুখ দেখতে পারবে আর বুঝতে পারবে যে মুখে অহংকার সে বিকৃত দেখা দেবে। সবাই একে একে মুখ দেখতে লাগলো। সত্যি কেউ সোজা মুখ দেখছে, কেউ টেরা, কেউ আবার বিকৃত। গোপাল বলল, যে মানুষ অহংকারে অন্ধ তার মুখও বিকৃত দেখায়। বণিক মশাই, দেখুন, আপনার মুখও তো কেমন বেঁকে গেছে। দরবারে হো হো করে হাসির রোল পড়ল। রাজা গোপালের দিকে তাকিয়ে বললেন, তুমি কেবল বুদ্ধিমানই নাও, তুমি দর্শনের শিক্ষাও দিতে পারো। বণিক লজ্জায় মাথা নিচু করে বলল, মহারাজ, আমি হেরে গেলাম। গোপালের বুদ্ধির সামনে আমি পরাজিত। তারপর সেই থালাটা রাজাকে উপহার দিল এবং গোপালকে পুরস্কার স্বরূপ এক ব্যাগ স্বর্ণমুদ্রা দিল। গোপাল হাসতে হাসতে বলল, মহারাজ, এই থালা তো রাজ্যের অহংকার ভাঙার আয়না। এখন থেকে একে রাজপ্রাসাদের দরজায় রেখে দিন, যাতে যারাই আসে তারা আগে নিজেদের মুখ দেখে নেয়। রাজা বললেন, ঠিক তাই গোপাল, তুমি শুধু হাসাওই না, তুমি শিক্ষাও দাও। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, অহংকারে মানুষ নিজের চেহারাও বিকৃত করে ফেলে।